এবার ব্যাপারটা ঘটলো একটু অন্যরকম, যেটা কেউ কখনো আশাই করেনি। গত দু বছর ধরে পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। অবিলম্বে সেই টাকা ক্ষতিপূরণ সহ শ্রমিকদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়ে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রককে দিল সারা দেশের একশো আইনজীবী চিঠি। ব্যাপারটা কেউ কোনোদিন ভাবেনি আইনজীবীরা এই ব্যাপারটা নিয়ে এতটা কেন আগ্রহ দেখাচ্ছে। যদিও অন্যান্য রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন রকমভাবে চেষ্টা করছে তারা, এবারে আইনজীবীরা চিঠি দিচ্ছে, ব্যাপারটা কিন্তু খুব হাইলাইটেড। সেই জন্য কিন্তু সবাই এদিকটা লক্ষ্য দিচ্ছে। নজর নামে আইনজীবীদের সংগঠনের পক্ষ থেকে এই চিঠি মন্ত্রকে পাঠানো হয়েছে। আইনজীবীদের একটা সংগঠন আছে যার নাম নজর, সেখান থেকে কিন্তু একশো আইনজীবী চিঠি লিখল। কিসের জন্য? জব কার্ডের একশো দিনের টাকার জন্য। কিন্তু তারা জব কার্ডের কাজ তো করে না, তারা আইনজীবী, তাদের কেন এতটা চেষ্টা? এই প্রশ্নের উত্তর অবশ্যই পাবেন, মন দিয়ে শুনুন। একই সঙ্গে ফের একশো দিনের কাজ প্রকল্প শুরু করারও দাবি জানিয়েছে সংগঠনটা। শুধুমাত্র তারা টাকার দাবি করেনি, কাজটা শুরু করারও কিন্তু দাবি জানিয়েছে। প্রসঙ্গত, একশো দিনের বকেয়া টাকার দাবি জানিয়ে দোসরা জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওই সময়ের মধ্যে বকেয়া টাকা না দিলে নিজেই বড়সড় আন্দোলনে নামবেন বলে তিনি জানিয়ে দিয়েছেন। সোমবার কুচবিহারের সভা থেকে মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, এক তারিখ পর্যন্ত অপেক্ষা করব, সাত দিন টাইম দিয়েছি, আমাদের টাকা ফিরিয়ে দাও। মানুষ ঘর পাবে না, নিজের পরিশ্রমের টাকা পাবে না, আর তোমরা অট্টালিকায় থাকবে, এটা হবে না, এটা আমি বরদাস্ত করব না। টাকা না পেলে যা করার তাই করব। একশো দিনের বকেয়া টাকা না দিলে দু তারিখ থেকে আমি নিজে ধর্নায় বসব। নারেগার যে জব কার্ড দুর্নীতির অভিযোগে টাকা আটকে রেখেছে কেন্দ্র, এটা কিন্তু সবাই মেনে নিচ্ছে। আইনজীবী সংগঠনের দাবি যে দুর্নীতির তদন্ত করা আর শ্রমিকের অধিকার বজায় রেখে কাজের মজুরি দেওয়া দুটো কখনো বিপরীত বিষয় হতে পারে না। কিন্তু কেন্দ্র বলছে আলাদা কথা, যে বিভিন্ন রকম দুর্নীতি হচ্ছে, সেই জন্য আমরা টাকা আটকে রেখেছি। অর্থাৎ একদিকে একটাকে বজায় রেখে অন্যটাকে অস্বীকার করা কখনো রাষ্ট্রের কর্তব্য হতে পারে না। আইনজীবী সংগঠন বলতে চাইছে যে দুর্নীতির তদন্ত করা আর শ্রমিকের যে অধিকার সেটাকে বজায় রেখে কাজের মজুরি দেওয়া দুটো বিপরীত বিষয় হয় না। অর্থাৎ একটাকে বজায় রেখে অন্যটাকে অস্বীকার করা কখনো রাষ্ট্রের কর্তব্য হয় না। রাজ্যের শাসক দল ছাড়াও পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি সহ একাধিক সংগঠন মনরেগার যে বকেয়া টাকা সেটার জন্য আন্দোলন চালাচ্ছে। তাদের অভিযোগ, জব কার্ড নিয়ে দুর্নীতি যদি হয়েই থাকে তবে তার তদন্ত চলুক, কিন্তু তার জন্য সব শ্রমিকের টাকা আটকে রাখা যেতে পারে না। সংগঠনটার পক্ষ থেকে সম্প্রতি উত্তর চব্বিশ পরগনা জেলার কাটাখাল গ্রামে তথ্য অনুসন্ধানে যায়। সেখানে মনরেগা শ্রমিক সঙ্গে কথাও বলে তারা। তার ভিত্তিতে গ্রামোন্নয়ন মন্ত্রকে এই চিঠি দেওয়া হচ্ছে জানিয়েছে সংগঠনটি। তাদের অভিযোগ, কেন্দ্র এবং রাজ্যের শাসক দলের মধ্যে লড়াইয়ে কেন সাধারণ শ্রমিকের জীবন জীবিকা নিয়ে টানাটানি হবে? তাদের প্রাপ্য টাকাটা অবশ্যই দিতে হবে।
দর্শক, আপনি এই ব্যাপারটা নিয়ে কী বলবেন? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী।